প্রবাসীদের কল্যাণে ও উন্নয়নে দেশে এই মুহূর্তে তিন ধরনের বন্ড চালু রয়েছে। এই সকল বন্ডে প্রবাসীরা যদি বিনিয়োগ করে তাহলে এ থেকে যে রিটার্ন লাভটা পায় তার উপর সরকারকে কোনো ধরনের ট্যাক্স দিতে হয় না। এবার প্রবাসী বন্ডে মুনাফার হার বাড়ানোর দিকেই কিন্তু সরকার এগিয়ে যাচ্ছে। এটিকেও কিন্তু বাজার ভিত্তিক করার পথেই সরকার কিছুটা হলেও ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছে। সঞ্চয়পত্রে আমরা সর্বোচ্চ কিন্তু ইন্টারেস্ট রেট 12.55% দেখতে পেয়েছি। যদিও 1 জানুয়ারি 2025-এর পূর্বে যেই সঞ্চয়পত্রগুলো ছিল সেক্ষেত্রে সর্বোচ্চ রেট কিন্তু আমরা 11.56 বা 65 এরকম আশেপাশেই দেখতে পেয়েছি। তো তারই অংশবিশেষ হিসাবে বর্তমান সময়ে প্রবাসীদের জন্য যে তিন ধরনের বন্ড চালু রয়েছে, বিশেষ করে wage earner development bond, US dollar premium bond, US dollar investment বন্ডেও কিন্তু সংস্কারের অংশ বিশেষ চালুর পথে ইতিমধ্যে। ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো বর্তমানে আপনি যদি ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডের দিকে তাকান, এ বন্ডে কিন্তু ডিসেম্বরের সর্বশেষ একটা প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে এই বন্ডে আপনি যে কোনো পরিমাণ এখন বিনিয়োগ করতে পারবেন, আগে যেখানে একটা সীমা ছিল। তো প্রবাসী বন্ডে বর্তমান সময়ে ইন্টারেস্ট রেট কিন্তু 12%। তো এই 6 মাস অন্তর অন্তর আপনি চাইলে মুনাফার অর্থ তুলতে পারেন, অথবা না তুললে আপনার ব্যাংক অ্যাকাউন্টেই থেকে যায়। তো এই যে probashi bond, wage earner development bond যেটা রয়েছে, এই বন্ডে মুনাফার হার কিন্তু অভ্যন্তরীণ সম্পদ বিভাগ সূত্রে যতটুকু সম্ভব জানা গিয়েছে হয়তোবা 50 থেকে 1 বেসিক পয়েন্ট বাড়ানো হতে পারে। তো এইরকম সাপোজ একটা মুনাফার হার কিন্তু পূর্ণ নির্ধারণের পথে, এবং বিশেষ করে আপনারা যদি ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে দেখেন তো সেক্ষেত্রে হয়তোবা 6-7%-এর মতো ইন্টারেস্ট, সেখানেও হয়তোবা 50 থেকে 1 বেসিক পয়েন্ট বাড়িয়ে এটাকেও কিন্তু বাজার দরের সঙ্গে সংযুক্ত করা হতে পারে। আর ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ড যেখানে হয়তোবা 7% ইন্টারেস্ট, এখানেও হয়তোবা ওই 50 থেকে 1 বেসিক পয়েন্ট বাড়ানো হতে পারে। I mean প্রবাসীদের জন্য যে বন্ডগুলো রয়েছে এই বন্ডে প্রবাসীরা যদি বিনিয়োগ করে সেক্ষেত্রে সঞ্চয়পত্রের তুলনায় অধিক কিন্তু লাভবান হয়। কেননা সঞ্চয়পত্র যেখানে 5% বা 10% উৎসেকর দিতে হয়, এই সকল বন্ডে কিন্তু কোনো ধরনের উৎসেকর নয়। তো সেক্ষেত্রে সঞ্চয়পত্র যেহেতু বাজার ভিত্তিক করা হয়েছে, প্রবাসীদের যে তিন ধরনের বন্ড রয়েছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ সূত্রে আইআরডি সচিব যিনি রয়েছেন, প্রথম আলো আইআরডি সচিবের কাছ থেকে জানতে চেয়েছিল যে এই ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড বা ইউএস ডলার প্রিমিয়াম বন্ড বা ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডে মুনাফার হার যেটা পূর্ণ নির্ধারিত হচ্ছে এটা কীরকম হতে পারে। তো তিনি বিশেষ করে জানিয়েছেন যে এই যে বন্ড যেগুলো রয়েছে এগুলোতে মুনাফার হার পূর্ণ নির্ধারণ করা প্রয়োজন, কেননা যেহেতু এখন বাজারে কিন্তু ইন্টারেস্ট রেট অলমোস্ট দেখতেই পাচ্ছেন 12%, 13% কেউ কিন্তু ক্রস করে গিয়েছে। তো সেই হিসাবে সরকার তাদের যে নিজস্ব স্কিমগুলো রয়েছে গভর্নমেন্টের আওতাধীন জাতীয় সঞ্চয় অধিদপ্তরের, তো এই স্কিমগুলো যাতে আকর্ষণীয় করা যায়, এই স্কিমগুলোতেও যাতে প্রবাসী ভাই বোনেরা বিনিয়োগ করে, সেক্ষেত্রে এই স্কিমগুলোকে আকর্ষণীয় করার লক্ষ্যে কিন্তু মুনাফার হার এই পূর্ণ নির্ধারণ করা হচ্ছে। আশা করা যায় যে আমরা ফেব্রুয়ারির দিকে হয়তোবা এ সম্পর্কে যথাযথ একটা প্রজ্ঞাপন নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো, যখন জাতীয় সঞ্চয় অধিদপ্তর অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে একটা প্রজ্ঞাপন জারি করবে। অর্থাৎ সঞ্চয়পত্রের পর এই তিন ধরনের বন্ডেই কিন্তু মুনাফার হার বৃদ্ধি পেতে যাচ্ছে। এটা হয়তোবা আর কিছুটা সময় আমাদের ওয়েট করতে হবে এবং আপনাদেরকে কিন্তু একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি 50 বেসিক পয়েন্ট থেকে 1 বেসিক পয়েন্ট পর্যন্ত হয়তোবা বাড়ানো হতে পারে। এটাকে বাড়িয়ে বাজার দরের সঙ্গে সংযুক্ত করা হবে।